ভারত অধিকৃত কাশ্মীরে নতুন রূপে স্বাধীনতা আন্দোলন, উদ্বিগ্ন ভারতের ক্ষমতাসীন মোদি সরকার। বিস্তারিত থাকছে এনআইপি নিউজে। ভারত অধিকৃত কাশ্মীরের নিরাপত্তা বাহিনী রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ মানুষের কপালে ভাঁজ বাড়িয়ে দিচ্ছে আন্দোলনের নতুন রূপ। ক্ষমতাসীন বিজেপি সরকার এর নাম দিয়েছে হাইব্রিড টেরোরিজম। 370 ধারা বিলোপ হওয়ার আগ পর্যন্ত যেসব স্থানীয় যুবক স্বাধীনতা আন্দোলনে যোগ দিতেন, তারা প্রত্যেকে প্রকাশ্যেই তা করতেন। কেউ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, কেউ অন্য উপায়ে পরিবারকে জানিয়ে দিতেন। তারা নিজেদের অভীষ্ট পূরণে হাতে অস্ত্র তুলে নিয়েছে। তাই তাদের চিহ্নিত করা অনেকটাই সহজ ছিল জম্মু কাশ্মীর পুলিশ, সিআরএফ সেনার পক্ষে। কিন্তু এখন পরিস্থিতিতে বদল এসেছে অনেকটাই। 2019 সালের 5ই আগস্টের পর থেকে উপত্যকা নিয়ন্ত্রণে রাখতে মোদি সরকারের তৎপরতা কড়াকড়িতে বেশ কিছুটা দমেছিল ভূস্বর্গের স্বাধীনতা আন্দোলনের আবহ। শ্রীনগর, দক্ষিণ কাশ্মীর সহ প্রায় গোটা কাশ্মীরেই কার্যত শেষ হয়ে গিয়েছে স্বাধীনতা কর্মকাণ্ড। কিছু কিছু অংশে সামান্য কিছু গতিবিধি থাকলেও মোটের উপর বেশ শান্ত কাশ্মীর। কিন্তু তা হলেও স্বাধীনতাবাদীরা চুপ করে বসে নেই। তথাকথিত হাইব্রিড টেরোরিস্ট তারাই যারা দমন পীড়নের ভয়ে নিজেদের পরিচয় প্রকাশ্যে আনে না। নিজের পরিচয় গোপন রেখে তারা নিরাপত্তা বাহিনীর উপর হামলা চালিয়ে ফের সাধারণ মানুষের ভিড়ে মিশে যায়। CRPF এর একটি সূত্রের দাবি, এদের মধ্যে রয়েছে ফলের রস বিক্রেতা, ছোট দোকানদার থেকে শুরু করে উচ্চশিক্ষিত বেকার যুবক, এমনকি ডাক্তার অধ্যাপকরাও। কোনো তথ্য না থাকায় তাদের খুঁজে বের করতে নানা প্রতিকূলতায় পড়তে হয় নিরাপত্তা বাহিনীকে। যদিও সাম্প্রতিক দুটি ঘটনায় দুই হাইব্রিড টেরোরিস্ট তথা স্বাধীনতাকামীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই আবহে উঠতে শুরু করেছে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই যে কদিন আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কাশ্মীর থেকে Ofspa প্রত্যাহারের পরিকল্পনার কথা জানালেন, তা কি শুধুই নির্বাচনী চমক, নাকি ভূস্বর্গের সত্যিকারের পরিস্থিতি নিয়ে কোনো তথ্যই নেই Amit Shah এর কাছে? দ্বিতীয়টি হওয়ার সম্ভাবনা খুবই কম। তাহলে সূত্র NDTV. সুপ্রিয় দর্শক, ভারতের অধিকৃত কাশ্মীরের নতুন রূপে স্বাধীনতা আন্দোলনে উদ্বিগ্ন ভারতের ক্ষমতাসীন মোদি সরকার নিয়ে এই প্রতিবেদনটি এখন এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ নিয়ে আবার আসবো আপনাদের সামনে। আর সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে NIP টিভির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।